খুব কম খরচে সুন্দর একটা বার্থডে সেলিব্রেট কিভাবে করলাম, আপনারাও কম খরচে এলিগেন্ট একটা বার্থডে সেলিব্রেট কিভাবে করতে পারেন সেই সব টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে থাকবে আজকের আমার এই বার্থডে ব্লগ। আসসালামু আলাইকুম and hello everyone, this is me Liza, welcome back to my page Liza and More. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। চারই আগস্ট আমার জন্মদিন ছিল, আর আমার জন্মদিনে যারা আমাকে এত এত উইশ করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত এত উইশ করার জন্য। তো আমি পুরোপুরি রেডি, আমার বার্থডে আউটফিট অ্যান্ড জুতা জুয়েলারি সবকিছু পরে আমি এখন ওয়েট করছি। বাট আমরা বাইরে যাব, ঠিক ওই টাইমটাতে বৃষ্টি চলে এসেছিল, তাই একটু ওয়েট করছিলাম। লিফা ওইদিকে রেডি হচ্ছে, লিফাও রেডি হয়ে চলে আসলো। আর আজকে যেহেতু আমরা বাইরে যাব রেস্টুরেন্টে, ছোট্ট করে আমার বার্থডেটা সেলিব্রেট করব। আর এটা জয়পুরহাটের কোন রেস্টুরেন্ট চিনে থাকলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আমার জন্মদিনে কখনো এত বড় করে সেলিব্রেট করিনি বা করতে চাইনি, খুব সিম্পল ভাবে সেলিব্রেট করতে পছন্দ করি। লাইক আমার ছোট ভাই বোনদেরকে নিয়ে একটু খাওয়া দাওয়া, একটু ছবি তোলা, জাস্ট একটু মেমোরি ক্রিয়েট হবে এটাই। রেস্টুরেন্টে ঢুকেই দেখি আমার জন্য একজন থেকে কেক নিয়ে দাঁড়িয়ে আছে, তো কেকটা রিসিভ করলাম। আসলে জন্মদিন কিছু না, কেক খাওয়ার একটা বাহানা। আমার মনে হয় যে ছোট্ট একটা প্রোগ্রামকে কেক কেটে সেলিব্রেশন করলে খুব সুন্দর একটা মেমোরি ক্রিয়েট হয়, আর মিষ্টি মিষ্টি মুখে আর কি সেলিব্রেশনটা করা যায়। আর আমরা সবাই কিন্তু কেক কেটে সেলিব্রেশন করতে কম বেশি পছন্দ করি। তো যাই হোক, আমার কেকটা আজকের কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আসলে কি ছোট্ট একটা সেলিব্রেশন কিভাবে সিম্পলের মধ্যে গর্জিয়াস করা যায় আজকে সেই টিপসটাই দিব। তো আজকের কেকের ডিজাইনটা যদিও লাভ লাভ, কিন্তু এটা আমার জন্মদিনের কেক। আলিফাকে বলছিলাম যে আজকের কেকটা তোমার ড্রেসের সাথে ম্যাচ হয়েছে, আমার ড্রেসের সাথে না। প্রথমত আমি চেয়েছিলাম কেকের কালারটা আমার ড্রেসের সাথে ম্যাচ হোক, তবে কেকের ফ্রস্টিংটা সবসময় অ্যাকুরেট কালার আসে না, তাই আমি পিঙ্ক কালার বলেছিলাম। আর এখন হ্যাপি বার্থডে কার্ডটাকেও আমি পিঙ্ক কালার রেখেছি। যদি আপনি কোনো প্রোগ্রামকে এলিগেন্ট করতে চান তাহলে অবশ্যই একটা কালার থিম মাথায় রাখতে হবে, অ্যাকুরেট কালারটা যেন থিমের সাথে অ্যাডজাস্ট করে এরকম কোনো কিছু। আহামরি কিচ্ছু না, জাস্ট একটা বার্থডে কেক, পিছনে একটা ব্যানার আর কি হ্যাপি বার্থডে লেখা, আর কালার থিমটা মাথায় রাখলেই আপনাকে এলিগেন্ট লাগবে মাস্ট বি। প্রথমত আপনার আউটফিটটাকে চুজ করতে হবে, আউটফিটের সাথে ম্যাচ করে আপনাকে কেকের কালার থিম চয়েস করতে হবে, আপনাকে ব্যানার চয়েস করতে হবে, সেই সাথে রেস্টুরেন্ট চয়েসটাও কিন্তু আপনাকে সেই কালার থিমের সাথেই করতে হবে। আমি যেহেতু পিঙ্ক পরবো সেই অনুযায়ী আমি কেকের কালার থিমটা রেখেছি, পিছনের কার্ড রেখেছি এবং রেস্টুরেন্টটা সিলেক্ট করেছি। সেই সাথে যারা আপনার সাথে গেস্ট থাকবে তাদেরকেও আপনি কালার থিমটা বলে দিবেন যে আপনি কি কালার পরবেন, তাহলে কিন্তু পুরো বিষয়টা খুব সিম্পলের মধ্যে এলিগেন্ট লাগবে। আমার পিঙ্ক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনে করাতে আরো বেশি মনে হয় ভালো এসেছে। আর রেস্টুরেন্ট সিলেক্ট করেছিলাম আমি ঠিক এই কারণে, যেহেতু হোয়াইট আর পিঙ্ক কালারের মধ্যে আমি রাখবো। তেমন কেউই না, আমার ছোট ভাই বোনরা মিলে জাস্ট কেক খাওয়ার একটা বাহানা, তারপরে বাইরের রেস্টুরেন্টে খাইতে আসার একটা বাহানা। বরাবরই আমি এরকমই করি, আমার ছোট ভাই বোনদেরকে নিয়ে বাইরে খেতে আসি, নর্মালি যেরকম হয় ঠিক ওরকমই। কিছু সুন্দর মেমোরি, কিছু সুন্দর ছবি সারা জীবন থেকে যাবে। আসলে আমার জীবন থেকে আরো একটা বছর চলে গেল, এটা আনন্দের থেকে আমি মনে করি শোকের। আমি কিন্তু ক্যান্ডেল নিভাইনি। আর আমার এটা কততম জন্মদিন সেটা জিজ্ঞেস করে আমাকে লজ্জা দিবেন না প্লিজ, এইজ জাস্ট নাম্বার। যদিও আমি বুড়ো হয়ে যাচ্ছি বাট আমি স্টিল বেবি। যাই হোক, বাই the way, আমার কাছে আসলে কেমন লাগছে আমার আজকের এই আউটফিট অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অনেক
অনেকেই আমাকে বলেছে আমি দাওয়াত পেলাম না, আমি দাওয়াত পেলাম না। আসলে আমি কাউকেই বলিনি, আমার জন্মদিনটা আমি ওইভাবে সেলিব্রেট করতেই চাই না। জাস্ট ছোট একটা কেক কেটে কেক খাওয়ার বাহানা আর বাইরের রেস্টুরেন্টে খেতে আসা, that's it, ওরকম কিচ্ছু না। ধানসিঁড়ি রেস্টুরেন্টের পিছনের পরি ডানাগুলো ছিল হোয়াইট কালার, তখন অনেক ভালো ছবি আসতো। রিসেন্টলি ওটা নষ্ট হয়ে যাওয়ার পরে গ্রিন কালার লাগানোর পরে একটুও ভালো ছবি আসছিল না, তাই একটাও ছবি না তুলতে পেরে চলে আসলাম এই কর্নারে। এই কর্নারে খুব সুন্দর ছবি আসে, তো এখানে এসে কিন্তু আপনারা ছবি তুলতে পারেন। তো যাই হোক, আমাদের খাবারটা চলে আসলো এর মধ্যে। আমি নিয়েছিলাম এই প্ল্যাটারটা, যেটাতে ছিল fried rice, chicken fry, chicken curry, vegetable salad and cold drinks ছিল একটা, যেটার প্রাইস ছিল ফোর হান্ড্রেড টাকা।
আমি
আমি জানি না প্রাইসটা বেশি কিনা, আপনারাই কমেন্ট করে জানাবেন। আর লিফার সাথে মজা করছিলাম যে আচ্ছা আমরা বিয়ে বাড়িতে যখন খেতে যাই তখন ক্যামেরাম্যান আমাদের দিকে ক্যামেরা তাক করলে আমরা আসলে কিভাবে খাই, তো ওটাই আমাকে দেখাচ্ছিল, অনেক মজা করছিলাম। সেই সাথে শেষ হয়ে গেল আমার বার্থডের দিনটা। এভাবে আর কি সেলিব্রেট করলাম, খুবই ছোট্ট করে, খুবই সিম্পলি। অনেকেই আমাকে কমেন্ট করেছে, ইনবক্স করেছে আপু বার্থডে ব্লগ দিবে না, তো এই যে আমি বার্থডে ব্লগ দিলাম, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার ভিডিওগুলো যাদের ভালো লাগে তারা কিন্তু আমার পেজটা ফলো করতে ভুলবে না, তাহলে কিন্তু অনেক খুশি হয়ে যাব আমি, আমার পরিবারের সদস্য বেড়ে যাবে অনেক। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ফুল ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।